আল্লাহর ঘরে আরে বুড়ো বয়সে নামাজ পড়া কোনো দাদাগিরি নয়। বুড়ো বয়সে নামাজ পড়া কোনো দাদাগিরি। বুড়ো হয়ে গেলে তো এমনি মাল সোজা হয়ে যাবে। এই দেখো, আমি একটা কথা বলছি, অনেক বয়স্ক লোকের একটু গায়ে লাগবে, কিন্তু হক কথা বলতে গিয়ে আমি আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, তাই এরা অনেক দূরি। সত্য কথা বলছি, শুনেলেন, এসব ভাষা বাংলার কোনো বক্তা বলবে না। বক্তারা জানে এসব ভাষা বললি শ্রোতা রেগে যাবে, কমিটির লোক খেপে যাবে, পরের বারে দাউদা ওই জন্য সহজে বলে না। শুনে রাখ। আচ্ছা আপনারা বলুন, যারা বুড়ো বয়সে নামাজ পড়ে, মানে যে কটা বুড়ো মাল বুড়ো হয়ে গেলি নামাজ পড়া ধরে, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে। যদি কোনো বয়স্ক লোক দাঁড়িয়ে বলে, কারিমুল্লাহ বাবু তুমি বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, আমি তো ঘুরিয়ে ধরবো, আব্বা তুমি যদি আল্লাহর ভয়ে নামাজ পড়লে, তাই এই বুড়ো বয়সে এসে তোমার আল্লাহর ভয় চাপলো কেন? জন বয়সে আল্লাহর ভয় লাগে না? আমার কথা বুঝতে পারেনি? ও তার মানে ও সব নিচে কথা গো। বুড়ো হয়ে গেলি মাল পেকে যায় না যায় না, শরীরের শক্তি কমে যায়, ও তো বুঝতে পেরে যায়। জন বয়সে লোকের পাচায় যে বাঁশ দেওয়া দিছি, ইনশাআল্লাহ কবরে সবে টাইম দেবেন, ফেরেশতারা অ্যাকশন চালু করে দেবে। ওই জন্যই দেখবে আল্লাহর ভয়ে না, কবরে ফেরেশতাদের মারির ভয়ে মসজিদে যায়। ঠিক বলছি না? কসম খোদা, গোকুলপুরের যুবকেরা, জোয়ানেরা, নওজোয়ানেরা, খোদার ঘরে গো, মসজিদে গো, বিশ্ব নবী বলে যাচ্ছে, আসসালাতু খায়রুম মাওজুইন। মানুষ মানুষের শরীরে যত ইবাদত আছে, শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো
নামাজ।
আগো আমাদের ভিতরে নামাজ আছে?
নামাজ।
কে বলেছে আমরা নামাজ পড়ি না? আজকে নামাজ শুক্রবার এলি শয়তানও বেঁধে রাখতে পারবি সোজা মসজিদে। আবার শুক্রবার মসজিদে নেবে, মসজিদ।
মসজিদের দিকে মুখ করে দেড়া। জলিল বলতে যে করি চলে আয়, ঘরে যাই, নামাজ তো হয়ে গেছে, ভাত খাবি নি? বলে দাঁড়া, শুক্রবার নামাজ পড়তে এই যে আল্লাহর বলে যাবনি। বলে মসজিদের গম্বুজের দিক থেকে আল্লাহ ডাকছে, ও আল্লাহ, হেই দেখ, ও আল্লাহ, আই করিম গো করিম, জুমার নামাজ পড়তে এইছে আসিয়া আল্লাহর কি বেঁচে যদি থাকি ফের আগে শুক্রবার দেখা হবে, তার আগে মসজিদে। খোদার কসম, মেদিনীপুরের মুসলমান হাদিস শুনবে হযরতে আলী সুবহানাল্লাহ বলবে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলবেন, আর একটু ভালোবাসা দিয়ে সুইচটা খুব মজা করে শুনুন। শেরে খোদা আলী হাদিস বর্ণনা করছে, আমি আলী, আমার যখন মনে মনে হয় যে আমি আলী, আমি আল্লাহর সাথে কথা বলবো। কার সাথে? জোরে বলো। তখন আমি আলী আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলো। আমি আলী যখন আল্লাহর সাথে কথা বলার ইচ্ছা হয়, আমি কোথায় দাঁড়াই? নামাজে। আবার আমার যখন মনে মনে হয় আমি তো আল্লাহর সাথে কথা বলবো, আল্লাহ আমার সাথে কথা বলবে না, সুবহানাল্লাহ বলে না, তখন আমি আলী আল্লাহর কোরআন নিয়ে বসে যাই, কোরআন তেলাওয়াত করি, আল্লাহ আমার সাথে কথা বলে। I this challenge, এই মেদিনীপুরে একশোর মধ্যে পঁচানব্বইটা যুবক কোরআন পড়তে জানে। বললি রাগ হবে, মোবাইলের হাফেজ, স্কুলের দোর দেখে সাত হাজারের মাল নিয়ে ঘুরতেছে, বললি এদের আবার সেন্টিমেন্টে লাগে। এই দেখে আপনাদের গ্রামের করি করিমির বাপ মরে গেছে। কে মরে গেছে? খুব গুরুত্ব দিয়ে শোনে। এখন করিমির বাপ ব্যাংকে চার লাখ টাকা রেখে গেছে, লেবে কে? গ্রামের লোক। আমি আমি বড় এড়ে গরু, আগে বাপের টাকা কে নেবে? বেটা। আচ্ছা বাপ মরে গেছে, এখন রোডের পাশে এক বিঘে জায়গা রেখে গেছে, লেবে ছেলে। আচ্ছা বাপ মরে গেছে, মেদিনীপুর টাউনে দু কামরা ঘর রেখে গেছে, লেবে কে? ছেলে। বাপ মরে গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? ওর মতো হিজড়ে আর মেদিনীপুরি আছে?
এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, আমি কাঁচা ঘাই মলম দিচ্ছি তো, যার গায়ে লাগবে উঠে যাবে। কথা বুঝতে পারেন? শালা বাপের টাকা নেবে মরণ, বাপের জায়গা নেবে সার, বাপের বিল্ডিং নেবে মরণ। বাপটা কবর ঘরে কি করে একটু ভালো থাকবে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে, মসজিদ থেকে হুজুর জন ধরে নিয়ে আসতেছে।
খোদার কসম, গোকুলপুরের মুসলমান কোরআনকে মেনে নাও, কোরআনকে জীবনের সঙ্গী করে নাও, আর নামাজকে মজবুত করে ধরো, আঁকড়ে ধরো। তোমাদের গায়ে হাত দেবে পৃথিবীর কোন মার লালের জন্ম হয়নি। খোদার কসম, তিনশো তেরো জন সাহাবা বিশ্বনবী হাবিবুল্লাহ বদরের ময়দানে
গোটা দুনিয়া একদিকে,
তিনশো তেরো জন একদিকে,
জিতেছে না হেরেছে?
কেন? এদের কাছে আল্লাহর কোরআন ছিল,
এদের কাছে নামাজ ছিল। আর আজ মুসলমানদের কাছে এ দুটো জিনিস
নেই।
আগো চল্লিশ বছর বয়স হয়ে গেল, যদি এখন কোরআন পড়তে না জানেন, সত্যি কথা বলুন, কবে জানবেন? জিবরাইল পাঁচায় বাঁশ দিয়ে শেখাবে। কথা বুঝতে পারেনি? আর আমি এই সব কথাগুলো, আচ্ছা আমার কথা কি আপনাদের খারাপ লাগছে? এ বাবু অসুবিধা হচ্ছে না ওয়াজ করা হয়ে যাচ্ছে? এই শোনেন, আমি বাস্তববাদী কথা কেন বলি জানেন? আপনারা মেদিনীপুরের মানুষ, জ্ঞানী মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, একটা কথা না বললে বুঝতে পারবেন না। এই বাবু গুরুত্ব দিয়ে শোনেন, আপনার বাপে পায়ে ফোড়া হয়, কোথায়? পায়ে। ডাক্তারখানায় গেছে, ডাক্তার পেট কাটতে। আচ্ছা সত্যি কথা বলুন, ফোড়া হয়েছে কোথায়? কাটতি যদি হয় কাটতে হবে কোথায়? কাটতেছে কোথায়? সারবে না সরবে? সরবে।
খোদার কসম,
আমাদের মৌলবীগুলো স্টেজে এসে দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা খাজা মঈনুদ্দিন চিশতির ওয়াজ, আর এক ঘন্টা ফেরাউনের বিবি আসিয়ার ওয়াজ। যার যে সমস্ত মুসলমানের ছানারা ষাট বছর জলসা শোনে এখন নামাজ পড়ে না, পঞ্চান্ন বছর ওয়াজ শোনে এখন হারাম খাওয়া ছাড়ে না, চল্লিশ বছর জলসা শোনে বাম্মার ভাত
খায় না। এদের মতো চিটিংবাজদের কাছে বড় পীর সাহেবের ওয়াজ করলে মানায় না।
এই ঠিক বললুম না ভুল বললুম? নানির কবর কোথায় আর কাঁদতেছে কোথায়? নানির কবর মেদিনীপুর হুগলি বসে কাঁদতে। সমাজে একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। এ ঠিক বললুম না ভুল বললুম?
একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলছে।
হ্যাঁ না না,
একশোর মধ্যে
নব্বইটা যুবক।
জেনার সাথে যুক্ত।
আচ্ছা, আপনারা সত্য কথা বলবেন। বছরে বছরে জলসা হচ্ছে তো, গ্রামে আশেপাশে প্রচুর জলসা হচ্ছে। সত্য কথা বলুন, এটা জান্নাতের বাগান। যে না ব্যভিচারী বেড়েছে না কমেছে? আর আমি একটা হক কথা বলবো, আপনারা বলতে বললি বলবো, কথাটা একটু কড়া হবে, বলবো কি? এই বাবু, এই যে প্রেম ভালোবাসা চলছে, এই প্রেম ভালোবাসা কিন্তু আজকের থেকে নয়, ও দুনিয়া যেখান থেকে সৃষ্টি হয়েছে সেখান থেকে প্রেম ভালোবাসা হয়ে আসছে। তবে পার্থক্য আছে। আগে এই যারা মুরব্বী লোকেরা আছে, এরা কি প্রেম ভালোবাসা করতো না? করতো। আগে প্রেম ভালোবাসা হতো, আগেকার যুবকেরা প্রেম ভালোবাসা করতো ইয়ং মেয়েদের সাথে, অবিবাহিত মেয়েদের সাথে। আর এখন বলবো, এখন শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতেছে। কেন? ডুম জ্বালাবে, হ্যালোজেন জ্বালাবে, টুইলাইট জ্বালাবে, জেনারেটর চালাবে, বিল উঠবে দাদার নামে। যারা বোঝার বুঝে গেছে। এই ঠিক বললুম না?
পরকীয়া প্রেম বেড়েছে না কমেছে? তোর কপালে খোদার গজব পড়বে বাঁদরের বাচ্চা। চব্বিশ ঘন্টা ফ্যাক্টরিতে কাজ করিস, দিল্লিতে মাসের পর মাস আসে, আর ওর কচি মতো বোর হাতে দশ ইঞ্চি ফাইভ জি মাল দিয়ে গেছে। এই ঠিক বলছি না?
ঠিক ঠিক।
ও তো চব্বিশ ঘন্টা মোবাইলই দেখতেস কোথায় কি হচ্ছে। স্বামী তো বাইরে, কতদিন সহ্য করবে?
খোদার কসম, হয়তো আমার ভাষা আপনাদের পছন্দ হবে না, বাস্তবটা বলে যাচ্ছে, সত্যটা বলে যাচ্ছে।
পরকীয়া প্রেম ভালোবাসা বেড়েছে না কমেছে? আমাদের এই উনত্রিশ আঠাশ বছর বয়স, আমরা ছোটবেলায় দেখতাম দুটো একটা ইয়ং মেয়ে পেয়ে গেছে। কচি কচি ভাবিরা দুটো ছাবার লেগেতে পালাচ্ছে। এ ঠিক বলছি না ভুল বলছি?
শুনে রাখ, খোদার কসম,
জেনা ব্যভিচারী পাড়ার সব থেকে বড় কারণ বলবো, সব থেকে বড় কারণ শুধু মোবাইল নয়, দুটো জিনিস।
স্বামী দূরে থাকা,
মোবাইল তো আছে, মোবাইল তো আছে, সব থেকে বড় যেটা কারণ, আমার পাশে আপনাদের ইমাম ভালো আলেম বসে আছে, জিজ্ঞেস করে নেন। আই বাবু, রসুলুল্লাহ বলে যাচ্ছেন তোমরা বিয়েটা সহজ করে দাও। কি করে দাও?
সহজ।
তাহলে জেনা কমে যাবে। সত্য কথা বলুন, এখন বিয়ের দাম বেশি না জেনার দাম বেশি?
বিয়ের দাম বেশি তো।
পাঁচশো টাকা দিলে জেনা করা যায় না, যায় না?
যায় যায়।
এখন তো আবার ফ্রি অনেক জায়গায়।
খোদার কসম,
আর এখন বিয়ে দিতে গেলে কম করে কুড়ি হাজার টাকা কিচ্ছু হবে। ঠিক বললাম না? কিন্তু রসুলুল্লাহ বলে যাচ্ছে তোমরা বিয়েটাকে
সহজ করে দাও।
আরে আপনার মেয়েকে বিয়ে দেবে, জামাই দেখা কমপ্লিট, ছেলে মেয়ে, ছেলের বাম্মা, মেয়ের বাম্মা, ভাই বোন নিয়ে মসজিদে চলে যান, ইমামকে ডেকে বিয়েটা পড়িয়ে নেন। খোদার কসম, ওর বিয়ে দুনিয়ার সব থেকে পবিত্র বিয়ে।
আচ্ছা, আমি কি আমি কি বাজে কথা বললাম? এই কথা বলুন, বাজে কথা বললাম?
যে বিয়েতে
আমি নিজে কেতাবে পড়েছি, যে বিয়েতে খরচ যত কম সেই বিয়ে ততটা বরকত।
সুবহানাল্লাহ বলো।
এখন মুসলমানের বাচ্চা মোল্লাদের বে হলি বুঝতে পারবেন না মোল্লার বাচ্চা না কাউরার বাচ্চা। এ ঠিক বললুম না ভুল বললুম? হিজড়ে এনে নাচাচ্ছে, গাই হলুদ হবে বেটা বলে কচি কচি ভাবিরা হলুদ মেখে দিচ্ছে।
খোদার কসম, ওর পেট দিয়ে
আল্লাহর ওলি আসতে পারে
পারে না। সমাজে মদখোর, সুদখোর, জেনাখোর, বেনামাজি, বেরোস্তা, পুরো গোটা সমাজ ভরে গেল। বলো মুসলমানের বাচ্চা,
রোগ হিসেবে ওষুধ দিতে হবে না হবে না? তাহলে সমাজে যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না হবে না? নামাজ পড়ে না লজ্জা লাগে না। মৌলবি বলবে বেনামাজি জাহান্নামে যাবে, অমনি লজ্জা লাগে। নামাজ পড়ে না
খারাপ লাগে না।
মৌলবি যদি বলে বেনামাজি জাহান্নামে পুড়বে, অমনি খারাপ লাগবে।
চাচা
সকালবেলা দোকান খুলে একটা লোককে বলতে, ও দাদা বেচা কেনা কিরাম হলো? বলিনি বলিনি বলি, সকালতে কার মুখ দেখেছি সারা দিন ভালো যায়। ও চিটিংবাজের বাচ্চা ফজরের নামাজ পড়ে, ওর থেকে খারাপ মুখ দুই নাই আর কারোর আছে? কথা বলে না আছে। ও আবার বলতে কার মুখ দেখিস তার ঠিক নেই। নামাজের ওয়াজ তো সবার পছন্দ হবে। ঠিক গো, আমি বক্তব্য শেষ করে দেবো? আপনাদের অসুবিধা হচ্ছে? খারাপ লাগছে? নামাজের কথা বলবো না বলবো না? তাহলে একবার তকবির দেবো, সবাই দিতে বললি দেবো, নয় দিন দেবো কি দেবো?
দাও না। নারে তাকবীর।
আর ভুল হয়ে গেছে মাফ কর দেন, আর জীবনে তকবির দিতে বলবো। আবার দেখো আল্লাহর নামে আওয়াজ দিয়েছে যেমন পাতলা হাগা। এই বাবু, আল্লাহু আকবার মানে কি?
আল্লাহু আকবার মানে কি?
জ্ঞানী মানুষ।
আল্লাহ
বড়,
আল্লাহকে বড় বলবে দিল্লিতে দাদা, আর বাংলায় ওই গোবর খাওয়া মালটার কি নাম? দিলীপ ঘোষ। ভয় লেগেছে? এমন তকবির দেবে। এবার জলসার দিন কুটুমের তো বাড়িতে আসতো, ও সিটিং বাজগুলো আসবে, গরুর গোশত বিসমিল্লাহ বলে চাকরি চাকরি তিন কিলো ঝেড়ে দেবে, খাবে আর ঘর গোল গোশ, ওদের জলসা শুনতে হয় না। আর বাড়ি যাবে কখন? কালকে। তবে ভয় নি, কাল সকালে যাবি ইনশাআল্লাহ, দুপুর বেলা আর একবার ঝাড়বে তবে যাবে। ঠিক বলছি না? এমন আওয়াজ দেন কুটুমগুলো চোখ নীল হয়ে যায় যে জলসায় লোকেরা খেপে গেছে, গরু খেগোরা রেগে গেছে, শালা ধরলি ধুলো গো দেবে, সল খানিকটা গিয়ে জলসায় বসি, এইরাম আওয়াজ দেবেন দেবেন
নারে তাকবীর,
হয় পোলট্রি খাওয়া আওয়াজ, একটু গরু গোস্ত খাওয়া আওয়াজ দেন না।
নারে তাকবীর।
এইবার একটু কেন হয়ে আমার চোখ বুলু হয়ে গেছে, এবার একটু ঝেড়ে মারে।
নারে তাকবীর,
নারে তাকবীর। আল কোরআনের আলো, আরো জোরে আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
নারে তাকবীর। ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো, পাকা সিটিং বা জুমা।